সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে মুফতি সাদিকুর রহমান ভাই আপনি কোন মসজিদে নামাজ পড়ান এবং কোন ঈদগাহে ঈদের নামাজ পড়ান। একটু যদি ঈদগাহ প্রাঙ্গণটা দেখাতেন আপনার ক্যামেরাম্যানের মাধ্যমে কিংবা মসজিদটা দেখাতেন অনেকটা ভালো হতো। তো আপনাদের এই প্রশ্নের জবাবেই ইনশাল্লাহ আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেলাম। মূলত এই ভিডিওটি একটি ভ্লগ ভিডিও বলা যেতে পারে। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের সম্মুখে যে আমি যে মসজিদে মূলত ইমামতি করি সে মসজিদটা কতটা সুন্দর এবং কতটা মনোরম আর কি, এবং পরিবেশটা শান্ত পরিবেশ। আর তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেদিক দিয়ে যাচ্ছি আমার ডান পাশে বড় একটা মাদ্রাসা, মূলত কার্তিকের পাড়া এই গ্রামের যে সমস্ত সদস্যবৃন্দরা আছে, যে সমস্ত মানুষরা আছে, তারাই ধরুন যে মাদ্রাসাটা চালায়। আর বাম দিকে মূলত দেখতে পাচ্ছেন যে মসজিদ, হ্যাঁ ঐতিহাসিক মসজিদ বা বড় একটা মসজিদ, অত্যন্ত পুরনো একটা মসজিদ। এই মসজিদটা যে কত সালে তৈরি হয়েছে এ ব্যাপারে আমি সঠিক সাল বা তারিখ এখন পর্যন্ত উদ্ধার করতে পারিনি এবং গ্রামের মানুষ অনেকেই মানে এ ব্যাপারে অজানা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন আমি আর একটু মানে দেরি করব না বা আপনাদেরকে ওয়েট করে রাখবো না। এখন সোজাসুজি আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন মসজিদের পাশেই বা মাদ্রাসার পাশেই বিশাল বড় একটি মাঠ। এই মাঠটিতেই মূলত আমরা ঈদের নামাজ পড়ে থাকি, বা এটা হচ্ছে ঈদগাহের মাঠ আর কি, বা ঈদগাহ প্রাঙ্গণ। এই ঈদগাহ প্রাঙ্গণটি মূলত আমাদের কার্তিকের পাড়ার ইয়াং ছেলেরা তারা সাজানো কুজানোর কাজ একটু আগেই করছিল, যদিও তারা একটু দোকানের দিকে চলে গেল। তো তারপরেও তারা এখানে অনেকে উপস্থিত ছিল, এখন আপাতত হয়তো নেই, দু চারজন হয়তো আছে। তো আপনাদেরকে পুরোটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা আমাকে দেখতেই পাচ্ছেন, আমি কার্তিকের পাড়ার একজন প্রিয় বন্ধু বা আমার একজন দিনী ভাইয়ের সঙ্গে ইসলামিক কিছু মোজাকারা করছি বা আলোচনা করছি। তো শুধু দর্শক মণ্ডলী আপনারা দোয়া করবেন যেন আমরা ঈদ উল ফিতরের নামাজ শান্ত শৃঙ্খলার সঙ্গে এবং পরিবেশ ঠিক রেখে যেন আদায় করতে পারি, এই দোয়া করবেন। আর তার সঙ্গে সঙ্গে আর একটি কথা না বললেই নয়, আমরা যে ঈদের নামাজ এখানে পড়ে থাকি, এখানে মূলত মোটামুটি চার থেকে পাঁচটা মসজিদের আন্ডারে কিছু লোক আছে, তারা এখানে নামাজ পড়তে আসে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এই ঈদগাহের যত এরিয়াটা আছে চতুর্দিকের এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কেননা আপনারা অনেকেই যেহেতু আমার কাছে দাবি রেখেছেন, আশা রেখেছেন, আর আপনারা আশা করবেন আর আমি দেখাবো না, এটা হতেই পারে না। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটি মেহরাব রয়েছে, তার উপরে গম্বুজ রয়েছে। ওই জায়গাতে মূলত দাঁড়িয়ে আমি ঈদের খুতবা দিয়ে থাকি এবং ওখানেই ঈদের নামাজটা আমি পড়াই। মোহতারাম, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখাবো যে ঈদের দিনে যে সমস্ত মুসল্লিয়ান কেরাম এখানে নামাজ পড়তে আসেন, মুসল্লিদের কত মানে ভিড় হয়, কতটা গ্যাদারিং হয়, কত শত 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 মানুষের এখানে ঈদের নামাজ পড়তে আসা হয় আপনারা দেখতে পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন কত মানুষ ঈদগাহে, একবারে পুরো ঈদগাহ লোড হয়ে গেছে। হ্যাঁ, এবং আপনারা আশা করছি পরিবেশটা দেখে অত্যন্ত আনন্দ ফিল করছেন, কেননা এইরকম প্রত্যেকটা ঈদগাহে মানুষ হয় কিনা জানি না, কিন্তু কার্তিকের পাড়া এই যে ঈদগাহ প্রাঙ্গণটি দেখছেন, এখানে প্রত্যেক বছরে এরকমই শত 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 মানুষ এসে ঈদের দিন ভিড় জমায় এবং শান্তশিষ্টভাবে মূলত ঈদের নামাজ প্রতিষ্ঠিত করে। এবং দেখতে পাচ্ছেন ওই যে পেছনের দিকে অনেক বাচ্চা ছেলে মেয়েরা তারা আনন্দ ফুর্তি করছে, খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, এগুলোও দেখতে ভালো লাগে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, সকলে দোয়া করবেন। এখান থেকে আজকে আমাদের ভিডিও ইতি করলাম।